হ্যালো, হাই, কি অবস্থা? দেখেন ভিউটা অসাধারণ ভিউ। এবং মানে আসলে চেয়ারম্যান বাড়ি পার্কে কিছু নাই, জাস্ট ভিউটা আছে। মানে আপনি আসলে দেখবেন যে আসলে কিছুই তো নাই, কিন্তু আপনি যেখানেই ছবি উঠবেন, যেখানেই ভিডিও করবেন, বাম্পার। এই যে দৃশ্যটা দেখেন, এটা চেয়ারম্যান বাড়ির পার্কের শেষের অংশটা, এখান দিয়ে বের হয়ে যাওয়া যাবে। এবং রাস্তা অনেক কিন্তু সুন্দর দেখা যাচ্ছে, ভিউটা কিন্তু দারুণ। এবং এখানে হচ্ছে পদ্ম পাওয়া যাবে, শাপলা পাওয়া যাবে এই জায়গাটাতে আর কয়েকদিন পরে। এবং আপনারা কচুরিপানা দেখছেন, জাস্ট অসাধারণ ভিউটা ভালো লাগছে, খুবই দারুণ লাগছে। এবং এইদিকে একটা পুকুর, পিছনে কলা গাছ, রাস্তা, কি যে একটা মাতামাতি পরিবেশ, দারুণ ভালো লাগছে। এই ভিউয়ের জন্য আসলে চেয়ারম্যান বাড়ি পার্কে এই শিয়ালকোলে আসা। ঠিক আছে, বাই বাই।